মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দাদাভাই আবার কালকে একটা গিফট নিয়ে এসছে। এই যে দেখো, কাজের দিকে, মানে কাজে থার্ড প্রাইজ এটা। এই যে দাঁড়াও, তোমাদের আরও গিফট দেখাচ্ছি। চলো, তোমাদের সাথে অনেক জিনিস শেয়ার করা হয়নি আমার, তো সেগুলো ভাবছি এক এক করে শেয়ার করব। চলো, প্রথমে তোমাদের সাথে আজকে ভিডিওতে অনেক কিছু শেয়ার করব। অনেক কিছু বাজার করেছি আমি, সেটাই শেয়ার করি। এই দেখো, প্রথমে একটা ব্যাগ শেয়ার করি তোমাদের সাথে। রায়গঞ্জে গেছিলাম আমি, সুস্মিতা মানে আমার বান্ধবী, আর হলো আমরা দুজন মিলে রায়গঞ্জে গেছিলাম। তো গিয়ে দেখো ব্যাগ নিয়ে এসেছি। এই দেখো, তিনটে সেম কালার ব্যাগ নিয়ে এসেছিলাম। তো একটা অদিতিকে দিয়েছি, একটা আমার কাছে আছে, আর একটা সুস্মিতা নিয়েছে। মানে ওই একটা কিনেছে, এক কথায় একসাথে কেনা হয়েছিল। কেনার পরে ও একটা নিয়ে নিয়েছে, আর তারপরে আমরা দুজন দুটো নিয়েছি। অদিতিকে আমি গিফট করেছি। চলো আরও কিছু তোমাদের সাথে জিনিস শেয়ার করি। তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা জানি লং হবে, তো তোমরা দেখো ধৈর্য ধরে। তোমাদের দাদা ভাইয়ের 14 বছর হলো চাকরিতে জয়েন করা। 14 বছরের জীবনে এই যে তোমাদের দাদা ভাই 10 বছরের ওপর যারা ছিল তাদের জন্য একটা প্রাইজ আছে। বিশাল বড় পাওয়া এটা। এটা তোমাদের দাদাভাইয়ের কাছেও বিশাল বড় পাওয়া, আর আমার কাছেও বিশাল বড় পাওয়া। এর ভেতরে আছে সার্টিফিকেট। এই যে দেখো, দাঁড়াও তোমাদের সেটিং করে দেখাই। এই যে সেটিং হচ্ছে না কেন, দাঁড়াও একটুখানি পজ করে সেটিং করি। এই যে দেখো সেটিং করেছি, খুব সুন্দর লাগছে। আর যেটা গিফট পেয়েছে সেটা দেখাই তোমাদের, দাঁড়াও। এর ভেতরে আছে গিফট। এই যে দেখো গিফটটা কি সুন্দর। এই যে এইটা হলো গিফট। এই যে এইটা হলো গিফট। এই যে এখানে লেখা আছে 10 ইয়ার্স, মানে 10 বছরের উপরে যারা কাজ করেছে তাদের। আর এই যে এটা গিফট, এটা অনেক বড় পাওয়া একটা। এখানে একটা চার্জার আছে, এই যে। আর এখানে লাইট জ্বালানোর মতো যন্ত্রপাতি আছে। এই যে দেখো লাইট জ্বলছে। বুঝতেই পারছো নিশ্চয়ই কেমন হয়েছে, জানিও, ঠিক আছে?
যারা আমার ভিডিওগুলো দেখো তাদের মধ্যে অনেকেই বন্ধন ব্যাংকে জব করে, তো যারা যারা প্রাইজ পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো, তোমাদের হাজব্যান্ডরা কে কীরকম প্রাইজ পেয়েছে সবাই জানিও। আমি জানি যে প্রাইজ কখনো দাম দিয়ে বা সৌন্দর্য দিয়ে হয় না, গিফট কখনো সৌন্দর্য দিয়ে হয় না, গিফটের একটা আলাদাই মাহাত্ম্য আছে, আমার কাছে তাই মনে হয়, জানি না কার কাছে কীরকম মনে হয়। চলো আরও কিছু জিনিস শেয়ার করব তোমাদের সাথে। এখানে আছে দুজোড়া জুতো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যদিও জুতো ভিডিওতে শেয়ার করা উচিত না, তবুও করছি। এখানে তোমাদের দাদাভাইয়ের জুতো আছে, এই যে দেখো বেলবক্স জুতো। এই জুতোগুলো সাধারণত তোমাদের দাদাভাই পরে না, তবে আমি এবার বললাম যে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় তো আর শু পরা যায় না। এবার তোমাদের দাদাভাই বেশিরভাগ শু ইউজ করে, কত রকমের শু দেখবে ওর। তো আমি বললাম যে ওয়াটারপ্রুফ টাইপের এরকম প্যারাগনের জুতোগুলো নাও, দেখবে খুব ভালো পরে আরাম পাবে। তো তাই আমার কথা শুনে তোমাদের দাদাভাইও দেখলো যে না, এইরকম জুতো দুই এক জোড়া রেখে দেওয়া দরকার। আরেক জোড়া আছে, তো সেগুলো বেল বক্স না, তো এগুলো বেল বক্স নিয়েছে। কেমন হয়েছে জানিও, ঠিক আছে। আর এক জোড়া সেম সেম জুতো গুড্ডুর। এই দেখো গুড্ডুর জুতোগুলো আমার ভীষণ ভালো লেগেছে, কালারটা বিশেষ করে। গুড্ডুর আরও এক জোড়া জুতো এরকমই আছে, ওগুলো গুড্ডুর গ্যাংটকে গেছিলাম যখন, তখন অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওখানে জুতো হারিয়ে গেছিলো শুগুলো, তখন আবার নেওয়া হয়েছিল জুতো, ওইগুলো ছিল। আর এইগুলো আবার এখন নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানিও হ্যাঁ জুতোগুলো। তো এত কিছু বাজার করার কারণ অনেক আছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। চলো এখন আপাতত এগুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখি, তোমাদেরকে দেখানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো অনেক কদিন হলো কেনা, তো গুড্ডু যেহেতু এক্সাম চলছে তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ এক্সামের মধ্যে আমি একদমই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর কদিন ধরে তো জানোই, ভিডিওগুলো দেখেই বুঝতেই পারছো কদিন ধরে বিশাল শরীর খারাপ ছিল দুজনেরই, তিনজনেরই সরি। তো এই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেইভাবে। আরও অনেক জিনিস আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একে একে এখন সব ভিডিওতে আমি একে একে ব্লগগুলোতে দিয়ে দেব, তোমরা পেয়ে যাবে সব ধীরে ধীরে। আর আসতে চলেছে ধামাকাদার ব্লগ, দেখতে ভুলবে না, ঠিক আছে। চলো তাহলে ওই জিনিসগুলোও তুলে গুছিয়ে রাখি যত্ন করে। আমার কাছে বা তোমাদের দাদাভাইয়ের কাছে এই জিনিসগুলোর মূল্য অপরিসীম, তাই এগুলোকে যত্ন করে রেখে দিতে হবে। তোমাদের সঙ্গে বাড়ি গেলে আমি আরেকটা জিনিস শেয়ার করব, বলে দিই তোমাদের এখন। তোমাদের দাদাভাই যখন বন্ধন ব্যাংক হয় তার আগেকার একটা জিনিস আছে, মানে টি শার্ট আছে যেটাতে লেখা আছে বন্ধন ব্যাংক। তো সেই টি শার্টটা এখনও নতুন আছে, আমি রেখে দিয়েছি যত্ন করে, কারণ গুড্ডু যখন বড় হবে বা তোমাদের দাদাভাইয়ের যখন রিটায়ারমেন্টের টাইম হবে তখন ওইটা আমাদের কাছে বিশাল একটা স্মৃতি জিনিস থাকবে। তো সেই কারণে আমরা খুব যত্ন করে ওইটা রেখে দিয়েছি। আর আমার শাশুড়ি মাকেও বলে এসেছি যে গেঞ্জিটা মানে টি শার্টটা যেন কাউকে না দেয় বা গুছিয়ে গাছিয়ে ঠিক করে রেখে দেয়। আমি রেখে আসছি যদিও বা।
তো এই হলো ব্যাপার। তো চলো আমি সমস্ত জিনিসগুলো এখন এর মধ্যে প্যাকিং করে গুছিয়ে গাছিয়ে রাখি। আজকে আমাকে একটু শাখা পলাগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে দেখো, তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি। এই যে আমি যখন সোনার শাখাগুলো ভেঙে আরেক জোড়া যখন পাত বসানো শাখা বানালাম না, তখন আমি কিন্তু এই যে এই শাখাগুলো থেকে সোনাগুলো খুলেছিলাম। শাখাগুলো আছে, যত্ন করে রেখে দিয়েছি। শাখা তো ফেলে দিতে হয় না, তাই যত্ন করে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি এই ড্রেসিং টেবিলটার ভেতরে। চলো এইবারে আরও জিনিস যেগুলো আছে সেগুলো গুছিয়ে গাছিয়ে নেই আর ফটাফট করে কাজগুলো সারি। বন্ধুরা, আমি এখন নিয়ে বসে গেছি শাখা পলা পরিষ্কার করার জন্য। জানো তো, আমি শাখা পলা হাতেই পরিষ্কার করি, সেরকমভাবে কোনোদিনও শাখা পলা খুলে পরিষ্কার করি না। তবে আজকে আমার শাখা পলাগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, তারাও তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। এই যে বুঝতে পারছো কতটা কি জানি না। এই শাখাগুলো জানো নতুন বানানো, মোটামুটি 3 থেকে 4 মাস হলো। তবে এই শাখাগুলোতে প্রচুর পরিমাণে নোংরা ঢোকে, খুলে পরিষ্কার না করলে না ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না। দাঁড়াও এই হাতেরটাও দেখাই, এই হাতেরটা বেশি নোংরা হয়েছে। আমি জানি না কেন সবার ডান হাত বেশি নোংরা হয় শাখা, আমার বাম হাতে বেশি নোংরা হয়। এই যে এই দেখো শাখাগুলো ভীষণ নোংরা হয়েছে, তো ভাবলাম যে এগুলোকে খুলে পরিষ্কার করি। তো আজকে দিনটা ভালো দিন, আজকে হলো বুধবার, বুধবারে আমি শাখা পলা খুলতে পারবো। সেরকমভাবে কোনোদিনও খুলি না চেঞ্জ করা ছাড়া। তো আজকে ফাইনালি এই যে হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম এর ভেতরে। তো আমি একটুখানি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো শাখা তো হাত ফাঁকা করতে নেই, আমাদের হিন্দু নারীদের মধ্যে কি বলবো, আমাদের সংস্কারই বলো আর বিশ্বাসই বলো, যাই হোক আমরা এটা বিশ্বাস করি যে আমি শাখা পলা খুলতে নেই হাত থেকে যে কোনো বারে। তো আজকে যেহেতু বুধবারের দিন, তাই আমি শাখা পলাটা একটুখানি ভিজিয়ে রেখে দেবো। তো হাতে একটা চুড়ি পরবো, আর এই হাতে তো আমার বাম হাতে তো আমার দেখো খাড়ু আছেই, তো খাড়ুটা থাকবে, আর ডান হাতে একটা চুড়ি পরবো, দিয়ে তারপরে শাখা পলাটা একটু ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করব। আমার মতো কারা কারা আছো যারা শাখা পলা হাত থেকে খুলতে চাও না, তো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে?
হাই।
এখন বিকেলবেলা গুড্ডুর আজকে এক্সাম শেষ হয়ে গেছে, তাই ভাবলাম না আর দেরি না করে ফটাফট একটুখানি যাই। অনেক কিছু শপিং করার এখনও বাকি আছে, একটা জায়গায় তো যাব সেই কারণে। কোথায় যাব সেটা না হয় পরের ভিডিওগুলোতে তোমাদের বলবো, ঠিক আছে? তো চলো এখন আমি রায়গঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। গুড্ডু আর আমি যাচ্ছি, কারণ আজকে তো ছুটির দিন না, তাই তোমাদের দাদাভাই যেতে পারছে না। চলো তাহলে আজকের ব্লগটা এ পর্যন্তই।